আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে অনেকেই কোম্পানির ভিসাতে আসার পরিকল্পনা করেন। আপনারা সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানির ভিসাতে কিভাবে আসতে পারবেন আর এই বর্তমান সময়ে সাপ্লাই কোম্পানিতে আসবেন নাকি ফ্রি ভিসায় আসবেন, এই বিষয়টাও আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আপনারা যারা সৌদি আরবের ভিসা নেবেন, ভিডিওটি গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন। যদি বর্তমান সময়ে সৌদি আরবের কোম্পানির ভিসা খুঁজেন তাহলে কিন্তু অবশ্যই বোকার স্বর্গে বসবাস করতেছেন। হয়তো এই কথা আপনার বিশ্বাস হবে না, কিন্তু ভবিষ্যতে যে দেখবেন যে আমার এই কথাটাই 100% সত্য হয়ে দাঁড়িয়েছে। তার একমাত্র কারণ হচ্ছে সৌদি আরবে বর্তমানে যে কোম্পানির ভিসাগুলো দেওয়া হচ্ছে এগুলো সাপ্লাই কোম্পানির ভিসা দেওয়া হচ্ছে। আর এই সাপ্লাই কোম্পানির ভিসা নিয়ে সৌদি আরবে আসার পর বিভিন্ন ধরনের সমস্যায় পড়তেছে প্রবাসীরা। অনেক প্রবাসীদেরকে সাপ্লাই কোম্পানিতে আনার পর ইকামা দেয় না, ঠিকঠাক ইকামা দেয় না, কাজ দেয় না ঠিকঠাক, কাজ দিলে ঠিকঠাক স্যালারি দেয় না। মানে বিভিন্ন ধরনের সমস্যায় কিন্তু এই সাপ্লাই কোম্পানির কর্মীরা বর্তমানে রয়েছে। তো এই ধরনের সমস্যার কথা শুনলে আর আপনি যদি এই সিচুয়েশনে সৌদি আরবে আসেন তাহলে আপনার সাথে যে এই ধরনের ঘটনাগুলো ঘটবে না তা কিন্তু না। কারণ সৌদি আরবের বর্তমান পরিস্থিতি এতটাই ভয়াবহ যে এই পরিস্থিতিতে আপনি যে কোনো একটা কোম্পানির ভিসা দিয়ে আসলে সাপ্লাইয়ে পড়ে যাবেন, আর সাপ্লাইয়ে পড়ে গেলে যে কোনো একটা জটিল সমস্যা আপনার দেখা দিবে। আবার অনেক সময় দেখা যায় যে আপনারা পরিকল্পনা করেন সাপ্লাই কোম্পানিতে আসার পর যে কোম্পানি পরিবর্তন করবেন এবং কফিল পরিবর্তন করবেন কিংবা সেই কোম্পানিতে কাজ করবেন না, সেই ক্ষেত্রেও কিন্তু আসলে বড় ধরনের একটা হুমকির মুখে পড়বেন। কারণ সৌদি আরবের যে নিয়মকানুন, এই নিয়মকানুনের বেড়াজালে আপনি আটকা পড়ে যাবেন। তার কারণ হচ্ছে যে সৌদি আরবে যদি একবার সাপ্লাই একটা কোম্পানিতে চলে আসেন, যদি 3 বছরের কন্ট্রাক্ট হয় 3 বছর আপনাকে কাজ করে দিতে হবে, 2 বছর কাজ কন্ট্রাক্ট হলে 2 বছর কাজ করে দিতে হবে। মোট কথা যতদিন কন্ট্রাক্ট এতদিন আপনাকে থাকতেই হবে ওই কোম্পানিতে। সিস্টেমগুলো মেনটেন করে তারপরেই কিন্তু আপনাকে একটা সিদ্ধান্ততে যেতে হবে। যদি ওই কোম্পানি চায় আপনাকে ট্রান্সফার দিবে, তবে ম্যাক্সিমাম সাপ্লাই কোম্পানিগুলো প্রবাসীদেরকে কোনোভাবে ট্রান্সফার দেয় না। প্রবাসীদেরকে কাজ করালে কিন্তু তাদের পকেট ভারী হয়ে যায়। মানে আপনি কাজ করবেন কিন্তু আপনার কফিল কিংবা যে কোম্পানিতে আসলেন ওই কোম্পানির কিন্তু লাভ হবে, আপনার কিন্তু লস। কারণ আপনি কাজ করবেন, আপনাকে স্যালারি দিলেও তাদের লাভ, না দিলেও তাদের লাভ। জটিল জটিল কিছু বিষয় আছে যে বিষয়গুলো আসলে আপনাদের সাথে ডিসকাস করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই জটিল বিষয়গুলো থেকেই কিন্তু আপনারা এই বিষয়গুলো জানতে পারেন। সৌদি আরবের একটা সাপ্লাই কোম্পানিতে যে সকল প্রবাসীরা বর্তমানে কাজ করতেছে যদি কোম্পানি কিংবা কফিল ভালো হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি ভালো না হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু প্রবাসীরা আসলে তাদের দুর্দশার কোনো শেষ নেই। আপনি ওই কোম্পানি ছেড়ে অন্য কোথাও চলে যাবেন, আপনাকে ডাইরেক্ট ফাইনাল এক্সিট লাগিয়ে দিবে। আপনি ওই কোম্পানি ছেড়ে অন্যখানে কাজ করবেন, দেখা যাচ্ছে যে আপনাকে টার্মিনেট করে দিবে। টার্মিনেটের যে বিষয়টা কিন্তু একেবারে সহজ, কিন্তু ফাইনাল এক্সিট দিয়ে দিলে এটা আসলে করার মতো কোনো কিছুই থাকে না। সৌদি আরবের বর্তমান পরিস্থিতিতে এই বিষয়গুলো আমাদের প্রবাসীদের সাথে প্রতিনিয়ত ঘটতেছে এবং প্রতিনিয়ত নতুন প্রবাসীরা আসার পর কোম্পানিতে কাজ করতেছে না, আবার এমন এমন কাজগুলো আপনাদেরকে দিচ্ছে যেটা আসলে করা সম্ভব না আপনার দ্বারায়। তো এই ধরনের সিচুয়েশনে কিন্তু পড়তে হয়। বাংলাদেশে থাকা অবস্থানরত যে সকল প্রবাসীরা বর্তমানে সৌদি আরবে আসবেন, আপনাদের যদি এই ধরনের সমস্যা থেকে বাঁচতে চান তাহলে আমি একটা ভিসার সাজেশন করব, সেটা হচ্ছে ফ্রি ভিসা। 15 মাসের ইকামা নিয়ে সৌদি আরবের ফ্রি ভিসায় ঢুকতে পারেন। 15 মাসের ইকামা নিয়ে সৌদি আরবের ফ্রি ভিসায় আসলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। প্রায় 15 মাসে আপনার যে অরিজিনাল যেই টাকাটা, যেই টাকা ইনভেস্ট করে সৌদি আরবে আসলেন সেটা তুলে ফেলতে পারবেন। প্রবাসীরা যেখানে কাজ করে না কেন সেখানে কিন্তু কোম্পানির লোকদের চাইতে ডাবল স্যালারি পেয়ে থাকেন। যেমন কোম্পানির লোক যদি 1100 রিয়াল স্যালারি পায়, সেক্ষেত্রে আপনি পাবেন 2000 রিয়াল কিংবা 2200 রিয়াল, এরকম কিন্তু হয়ে থাকে। তাই ওই 2000 কিংবা 2200 রিয়াল হলেও কিন্তু এনাফ। আপনার যদি মনে হয় যে না আমি 1-1.5 বছর 2 বছর পরে চলে যাব, সেই ক্ষেত্রেও কিন্তু এনাফ। কারণ ওই যেই টাকাগুলো ইনভেস্ট করে আসছেন ওইটা তো তুলবেনই, তার আরেক ডাবল টাকা ইনকাম করে আপনি চলে আসতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না আমি অবৈধভাবে কিছুদিন থাকবো, সেটাও কিন্তু আপনি করতে পারেন। তবে আপনার ইকামা এক্সপায়ার হয়ে আর কোনো কিছুই কিন্তু আপনার কফিল আপনাকে করবে না। আর যদি কোনো সাপ্লাই কোম্পানিতে চলে আসেন, সেই কোম্পানিতে যদি কাজ না করেন, দেখা যাচ্ছে যে ওই কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিবে। ফাইনাল এক্সিট এমন একটা সমস্যা, যে সমস্যাটা একবার যদি কোনো প্রবাসীর চলে আসে সেই ক্ষেত্রে দেশে ফেরত আসা ছাড়া আর কোনো উপায় নেই। আর যদি ওই ফাইনাল এক্সিটের ডেটটা এক্সপায়ার হয়ে যায়, সেই ক্ষেত্রে সৌদি আরবে আপনি অবৈধ প্রবাসী, আর কোনোদিনও সৌদি আরবে ঢুকতে পারবেন না। যদি পুলিশ আপনাকে ধরে পাঠিয়ে দেয় কিংবা আপনি যদি নিজে নিজে পরবর্তীতে ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে, নিজে নিজে আবার নতুন করে ফাইনাল এক্সিট লাগালেন, সেই ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম কার্যকর থাকবে। এই বিষয়গুলো অনেক প্রবাসীরা অ্যাকচুয়াল জানে না, না জানা থাকার কারণে ভুলভাল সিদ্ধান্ত নেয় কিংবা পিঠ দেয়ালে যখন ঠেকে যায় তখনই কিন্তু প্রবাসীরা এ ধরনের সিদ্ধান্তগুলো নেয়।
তো এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা কোম্পানিতে আসার ক্ষেত্রে আপনার ওই কোম্পানির ফ্যাসিলিটি, কোম্পানির স্যালারি, রান্নাবান্না করে খাওয়ার সিস্টেম, এগুলো আপনাকে জেনে রাখতে হবে। কারণ এমনও কোম্পানি রয়েছে আপনাকে স্যালারি দিবে ঠিকঠাক, কিন্তু কোন সিস্টেমে আপনাকে ওই টাকাটা আবার কোম্পানির কাছে চলে যাবে সেটাও কিন্তু তারা করে রেখেছে। দেখা যাচ্ছে যে আপনাকে 1500 রিয়াল স্যালারি দিচ্ছে, রান্নাবান্না খাবার দাবারের জন্য 500 রিয়াল কেটে রাখতেছে। তো এইরকম কোম্পানিও সৌদি আরবে হাজার হাজার রয়েছে। তো এই সকল কোম্পানি থেকেও আপনারা দূরে থাকার চেষ্টা করবেন। রান্নাবান্নার যে বিষয়টা, খাবার দাবারের যে বিষয়টা, আপনি নিজে পাকিয়ে খাবেন নাকি বিনিময়ে আপনাকে কত রিয়াল দিতে হবে, এগুলো আপনারা আগে থেকে জেনে বুঝে তারপরে আসবেন। খুঁটিনাটি বিষয় কিন্তু পরবর্তী ভবিষ্যতের জন্য আসলে হুমকিদায়ক হয়ে যায়। তাই এই খুঁটিনাটি বিষয়গুলো আমি বলার কারণ হচ্ছে, হাজারো প্রবাসী এরকম সিচুয়েশনে রয়েছে সৌদি আরবে। যারা এই ধরনের সিচুয়েশনগুলোতে রয়েছে তারাই একমাত্র জানে যে অ্যাকচুয়াল সমস্যাটা কোথায়, সমস্যাটা কি এবং এই সমস্যা থেকে বাঁচতে হলে কতদিন এই কোম্পানিতে থাকতে হবে, এই বিষয়বস্তুগুলো রয়েছে। পাশাপাশি কপিল ধরে আরেকটা কোম্পানিতে যে যাবেন সেখানেও কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তাই অবশ্যই অবশ্যই নিজের ভাবনাটা নিজে ভেবে নেবেন এবং যা কিছু জানার প্রয়োজন বাংলাদেশ থেকে জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন অ্যাকচুয়াল সৌদি আরবে আসবেন নাকি আসবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা ভিডিওটি দেখলেন শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।